Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বুধবার একদিনের সফরে চট্টগ্রাম যান। সফরের শুরুতেই তিনি চট্টগ্রাম বন্দরে উপস্থিত কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে guard of honour প্রদান করা হয়। পরে তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে একটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সফরের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে অধ্যাপক ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন। সমাবর্তন অনুষ্ঠানে তাকে সম্মানসূচক Doctor of Literature D.Litt degree প্রদান করা হয়। পরে তিনি হাটহাজারীতে অবস্থিত গ্রামীণ ব্যাংকের প্রথম শাখা এবং জোবরা জাদুঘর পরিদর্শন করেন। এরপর বাথুয়া গ্রামে গিয়ে তিনি তার পূর্বপুরুষদের কবর জিয়ারত করেন এবং স্থানীয় গ্রামবাসীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেন।
Birchattola TV.